নমস্কার, নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। আজ ফিফথ ফিফথ অক্টোবর, হ্যাঁ ফিফথ অক্টোবর, সতেরোই না আঠেরোই আশ্বিন, সতেরোই না আঠেরোই আশ্বিন, শনিবার, শনিবার সকালবেলা। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ আর ছাদে গেলাম না, আকাশ হচ্ছে খুব মেঘলা, এই যে আকাশ খুব মেঘলা, তাই সকালে ছাদে গেলাম না, টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। এই ঘরে বসে সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানালাম। সব সবাই ভালো থাকবেন। টিনা নিশ্চয়ই এতক্ষণ ট্রেনে ঘুম থেকে উঠে পড়েছে, তোমাকেও গুড মর্নিং। সাবধানে থাকো, ভালোভাবে আসো। ওদিকে দ্বীপ, তাকে নাকি সাপে কামড়িয়েছে, সে বলছিল কালকে তাকে সাপে কামড়িয়েছে, সাপ ধরতে গেছিলো, তাকে সাপে কামড়িয়েছে, সে হসপিটাল থেকে অক্সিজেন চলছে, সে ছবিও দিয়েছে। কত মানুষের বিপদ। হ্যাঁ, ইয়ং অল্প বয়সের ছেলে তো, ওই সাপ ধরতে গেছে, কামড়িয়ে দিয়েছে, যা হয় আর কি। ও ভয়তে ভয়তে ধরতে গেছে, বুঝতে পারিনি হয়তো। এবার কামড়াবার পরে নিশ্চয়ই সেবার ভয়তে আর কি শ্বাসকষ্ট হয়ে গেছে, হাসপাতালে নিয়ে গিয়ে নিয়ে গেছে কি কেউ নিজেই গেছে জানি না। হ্যাঁ, গিয়ে গিয়ে এখন দেখলাম যে অক্সিজেন দিয়েছে, সে ছবিটা পাঠিয়ে দিয়েছে। যাই হোক, সবাইকে শুভ সকালে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজকের মতন এখানে শেষ করলাম। যদি কালকে সকালবেলা পারি ছাদে যাবো, কেমন? নমস্কার, নমস্কার, নমস্কার। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। পুজো এসে গেছে, হ্যাঁ, এখন পরপর দুই একটা করে দিন যাবে, একটা করে মানে ঘন্টা চলে যাবে। সামনের সপ্তাহে এতক্ষণে হয়তো পুজো শেষও হয়ে যেতে পারে। নমস্কার, নমস্কার।